বঙ্গবন্ধু অনুর্ধ-১৭ গোল্ডকাপে চ্যাম্পিয়ন কুতুকছড়ি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান gold cup football tournament বালক অনূর্ধ্ব-১৭ 2024-এর উপজেলা পর্যায়ের সমাপনী খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রিজার্ভ বাজারের বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল শুক্কুর স্টেডিয়ামে সদর উপজেলা পর্যায়ের ফাইনাল খেলায় বন্দুকভাঙা ইউনিয়নকে 3-0 গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে কুতুকছড়ি ইউনিয়ন। খেলার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। সদর উপজেলা নির্বাহী অফিসার রিফাত আসমার সভাপতিত্বে গেস্ট অব অনার ছিলেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সাইফুল ইসলাম, ভাইস চেয়ারম্যান পলাশ কুসুম চাকমা, মহিলা ভাইস চেয়ারম্যান রীতা চাকমা, সদর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর অতিথিরা সেরা খেলোয়াড়, সেরা গোলদাতা, সেরা গোলরক্ষক সহ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে মেডেল ও ট্রফি তুলে দেন। Desk report, CHTV.